Hello friends, welcome back to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর একটি পিঠা রেসিপি। আমরা অনেকে রাতের ভাত সকালে বাসি ভাত বলে থাকি। সকালে অনেকে বাসি ভাত আমরা নষ্ট করি বা ফেলে দিই। তো আমরা সেই বাসি ভাতটা ফেলে না দিয়ে আজকে আমরা তৈরি করব সুন্দর একটি pitha recipe. তো চলুন, তার জন্য ফার্স্ট আমরা এখানে রাতের বাসি ভাতটা নিয়ে নিলাম। এবার এটা আমরা মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নেব। তার জন্য আমরা মিক্সির মধ্যে বাসি ভাতগুলো নিয়ে নিচ্ছি। ভাতগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর এবার আমরা দিয়ে দিলাম অল্প একটু জল। এর মধ্যে বেশি জল দিলে আবার অনেকটাই ঝোল ঝোল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন পুরো পারফেক্টভাবে রেডি হয়েছে। দেখতে অনেকটাই গাঢ় ক্ষীরের মতো বা রান্না করা সুজির মতো লাগছে। এরপর পেস্ট করা ভাতের মধ্যে আমরা দিয়ে দিলাম এক প্যাকেট সুজি। সুজিটা দিয়ে খুব ভালোভাবে এটা আমরা ফেটে নেব। এটা যত আমরা ভালোভাবে ফেটে নেব তত পিঠাটা খুব ভালোভাবে নরম হবে এবং ফুলবে। তো খুব ভালোভাবে রেডি করে নেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এরই মধ্যে এটা একটু গাঢ়র মধ্যে চলে এসেছে। এটা আবার একটু আমরা ফেটে নিচ্ছি। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম এক বাটি চিনি। চিনিটা দিয়ে এটা আবার আমাদের ভালোভাবে রেডি করতে হবে, নইলে চিনিগুলো দানা দানা থেকে যাবে, একদমই খেতে ভালো লাগবে না। তো এটা আমরা একটু টাইম নিয়ে খুব ভালোভাবে ফেটে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। আপনারা যখন এটা রেডি করবেন হাতে একটু টাইম নিয়ে এটা ফাটতে হবে, না হলে পিঠাটা একদমই নরম হবে না। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন আমরা এটা কিভাবে রেডি করলাম। পুরোটাই আমরা ভিডিওর মধ্যে দিতে পারবো না, তো এটা অনেক টাইম ধরে আমরা ফেটেছি, তারপরে কিন্তু পিঠাটা সুন্দর হবে। এটা ভালোভাবে রেডি করে নেওয়ার পর আমরা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, তাহলে পিঠাটা ভালোভাবে ফুলবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর গোল হাতার সাহায্যে এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দরভাবে ফুলছে। তো ওই যে বললাম, এখানে আপনারা যত সুন্দরভাবে ওটা ফাটবেন পিঠাটা ঠিক এমনভাবেই রেডি হবে। তো এইভাবে আমাদের প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলেছে। তো এইভাবে আমাদের আজকের পুরা পিঠার রেসিপি রেডি করে নেব। আর এই পিঠাটি যেমন নরম তুলতুলে, খেতেও তেমনই স্বাদ। তো কথা বলতে বলতে আমাদের পুরো পিঠার রেসিপিটা রেডি করে নিলাম। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আজকের পিঠার রেসিপি কেমন লেগেছিল, আর আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন।